গান্ধীর ভারত পিতা গান্ধী, এদের কোনো মূল্য দেবো না আমরা। আবুল কালাম আজাদের কোনো মূল্য দেবো না। তারপর নাম মনে মাথাটা গরম হয়ে গেছে ঝটপট করি। যিনি স্বাধীন করলো সবাস জীবন দিলে তার জন্যে, গান্ধী জীবন দিলে কোনো মূল্য নেই, এদের কোনো মূল্য রাখিনি আমরা। আমরা গণতান্ত্রিক চাইছি, তাদের কি মূল্য রাখি, কি মূল্য রাখি তাদের আমরা? আমার ভারতবর্ষের নারকেল ফল, আমার ভারতবর্ষকে বঞ্চিত হয় না। যদি এখন কোনো সরকারের দিয়ে ভারতবর্ষের মানুষের বঞ্চিত করে, তাহলে গান্ধী না মুখিয়ে আনা উচিত হবে না। ডাক্তার, আমার নামটা মনে নেই, ভারত সংবিধান লিখিল কেনা না, বি আর আম্বেদকর, মৃত্যু হিসাবে তাদের সংবিধান। আমার ভারতবর্ষের লোক তাড়ায় সরকার, ডাক্তার আম্বেদকরের পিছনে দেওয়া হবে। গান্ধীর ভারত পিতা গান্ধী, এদের কোনো মূল্য দেবো না আমরা। আবুল কালাম আজাদের কোনো মূল্য দেবো না। তারপর নাম মনে মাথাটা গরম হয়ে গেছে ঝটপট করি। যিনি স্বাধীন করলো সবাস জীবন দিলে তার জন্যে, গান্ধী জীবন দিলে কোনো মূল্য নেই, এদের কোনো মূল্য রাখিনি আমরা। আমরা গণতান্ত্রিক চাইছি, তাদের কি মূল্য রাখি, কি মূল্য রাখি তাদের আমরা? ভারতবর্ষ হচ্ছে নারকেল ফল, ভারতবর্ষ মানুষ কোনো কোনো মানুষ পতিত হয় না, তারই নাম ভারতবর্ষ।
আরে তোমার মনে হয় এই যে সরকারি যে নথিপত্র কারেকশন করা হচ্ছে, সংশোধন তালিকা, এটা করা উচিত?
না। কারণ তারা যখন আমার আশ্রিত, আমার ভারতে আশ্রয় নেই তারা, তাদের আমার তাড়াবো কেন? তা যে জাতীয় মুসলিম হোক জৈন হোক খ্রিস্টান হোক, তাদের আমার ভারতবর্ষের যত কিছু আছে তাদের দেওয়া উচিত,
না, সরকার তো তাড়াবে বলছে না, সরকার বলছে ভারতে থাক। তারা তো সরকার বলছে যে তোমার কাছে বৈধ নথিপত্র আছে কিনা সেটাই দেখবে,
সেটা দেখুক, সেটা করুক। কিন্তু তাড়াবে বা ওই যে কোন ক্যাম্পে নিয়ে যাবে, এটা করা আদৌ ঠিক হবে না।
সেটাই তো হবে। কারণ তাড়াবে, তাড়ানোর কথা তো হচ্ছে না, এটা তো
ভারত মাতা, ভারত মা, ভারত মাতা ইন্দিরা গান্ধী, ভারত মাতা, এইদের কোনো আমরা এই করলে আমাদের তাদের কোনো নাম আমাদের মুখে আনা ঠিক হবে না।
না, সরকার তো বলছে শুধুমাত্র আমরা নথিপত্রগুলো দেখবো, তাদের কাছে সঠিক ভারতের নথি আছে কি।
আমি বলছি কত, সাধারণ মানুষ যারা মাঠে জন খেটি খায়, তারা অফিস আদালত কিছুই চেনে না, তাদের এই তাড়াই নিয়ে বেড়ানি, এটা ঠিক হবে না। প্রত্যেকটা মহল্লায় আজকে যারা আমার কাছে এসছো তোমরা, আমরা মাঠে রয়েছি, এরম লোক পাঠাই দেখ, প্রত্যেক বুথি মেম্বার মেম্বারের সঙ্গে নথিপত্র দেখুক, যদি তাদের ভুল থাকে সেটা সংশোধন করতে হবে।
আর তাই তো বলেছে যে যাদের নাম নেই বা যাদের নেই তাদেরকে অ্যাপ্লাই করতে বলছে।
প্রত্যেক প্রত্যেক এই সাধারণ মানুষ এসে মাঠে আমরা জন খাচ্ছি, একদিন জন না খালি খাওয়া হবে না। তাহলে এখান থেকে যদি বসে কোর্টে দিচ্ছি, তাহলে একদিন জন কামাই, আরো বাবুরা যা টাকা সেই বসে বসে আমাকে দেওয়ার ক্ষমতা থাকবে না, এক এগারো করে দেবে। তাহলে আমাদের এইটা করা ভালো হবে না প্রত্যেক বুথি মেম্বারের কাছে এসি তার সঙ্গে করিনি কার কি আছে কিনা আছে সেইটা এ করা ভালো হবে।
তোমার সব স- সরকারি নথি আছে তো ভারত,
ভারতের সরকার নয় যে আমরা হচ্ছি বাদা কাটা বড় হচ্ছি এখানকার। আমার নানারা, আমার যে আজা আর কি, আমরা নানার বাড়ি থাকি, সেই সম্পত্তিতে আমরা থাকি। আমার নানারা বাদা কাট বড় হয়েছে। প্রথম যখন ভোট হইল তখন ভোট আমার আব্বার জন্য বারোটা রেকর্ড টেকর্ড আমাদের নামে আছে। এই না, আমার ভয় না থাকলে কিন্তু আমার পাশে একজন লোক চোখে পানি ফেলবে, সেটা কি আমার ঠিক হবে?
তাহলে তো তোমাদের কোনো ভয় নেই।
তার কি একটা মেয়ে দিছি আমি, তার একটা মেয়ে আমি নিছি, বলো এবারে কি হবে? এরকম তো আমাদের হইস তো। এই লোকটা একটা ছেলে, ধরো এই লোকটা বাংলাদেশ থেকে, ওর একটা মেয়ে, এই ছেলেটা দিছি পাশাপাশি, তাহলে ওই লোকটা যাবে খাই, মেয়েটারও টেনে নিয়ে গৌড়ে, তাহলে আমার আমার কোনো থাকলো আর কিছু? এই জিনিসটা আমি আমি পছন্দ করবো না।